খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা এয়ারফোর্স ওয়ানের এই যে এয়ার লেখা আছে, এটা ওএম গ্রেডের, হোয়াইটের ভিতরে গ্রিন সাইন করা কম্বিনেশনে।
চমৎকার একটা কম্বিনেশন,
হ্যাঁ ভাইয়া, খুবই সুন্দর একটা কালার। এয়ারফোর্সের আরেকটা কালার, এই যে এয়ার নাইক এয়ার খোদাই করে দেওয়া আছে, এই যে এয়ার লেখা আছে। খুবই সুন্দর দুইটা কালার দেখেন, এই যে হিপ লেখা আছে, এখানে এয়ার লেখা আছে। এগুলো ওএম গ্রেডের হবে, কোয়ালিটি ভালো হবে। এই যে নাইক লেখা আছে, এগুলা ট্রাভিস স্কটের আপনার ওএম গ্রেডের একবার হাই কোয়ালিটির, এটা এই যে নাইক লেখা আছে, এগুলা হ্যাঁ হ্যাঁ ট্রাভিস স্কটের খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
পপুলার একটা জুতা ট্রাভিস স্কট,
এটা আপনি যেভাবে ইচ্ছে ব্যান করতে পারবেন।
একদম ফ্লেক্সিবল,
হ্যাঁ, একেবারে ফ্লেক্সিবল, না না ফাটবে না, ছিঁড়বো না, কোনো কিছু হবে না।
ফাটার কোনো সম্ভাবনা নাই,
এই যে দেখেন মিলিটারি ব্ল্যাকটা, এগুলো অথেন্টিক ওএম গ্রেডের যেটা আর কি। আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো। এই যে টান পেড টান প্যাডিং, এগুলো খুবই সফট হবে, মোটা হবে।
ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে জর্ডান একবার লোগোটা দেখেন। এয়ারফোর্সের আর দুইটা কালার, খুবই সুন্দর দুইটা কালার দেখেন আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এগুলা, এগুলা কিন্তু হাই কোয়ালিটি। এগুলো অন্যান্য শপে আপনার এগুলো আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকায়,
জি ভাই, মাত্র এগারোশো টাকা। এগুলো অথেন্টিক বক্স সহকারে থাকবে একবারে, এই যে three fifty boost three fifty authentic box সহকারে থাকবে। এরপর দেখাবো ফ্যাশন আর একটা প্রোডাক্ট, এটা আপনার ব্যান করতে পারবেন যেভাবে ইচ্ছা। এটা আপনার রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে। এটা ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়, পনেরোশো টাকা নাইক রেট,
জি ভাই, মাত্র পনেরোশো। হ্যাঁ, এই যে অল স্টার কনভার্স একবারে খোদাই করে দেওয়া আছে, এই যে অল স্টার লেখা আছে, এটা থাকে মাত্র সতেরোশো টাকা করে।
রাইট, পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র পাঁচশো টাকা এগুলো।
তো বন্ধুরা, এই শীতে শীতের কিছু ইউনিক কালেকশন দেখার জন্য ইউনিক কালেকশন ভিডিওতে চলে আসছি। আর আজকে আমাদের সামনে রয়েছে এই শপের ওনার আমাদের প্রিয় ভাই নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ বাবা।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো আমাদের ভিউয়ার্সরাও যাতে ভালো থাকে, নতুন কিছু চমৎকার কালেকশন দেখাবেন, আর অফার থাকবে ইনশাল্লাহ,
জি ভাই, অবশ্যই ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে।
ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
তাহলে শুরু করি আজকে ভিডিও। প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, আঠারো নম্বর দোকান, ইউনিক কালেকশন বিডি।
ওকে, তাহলে শুরু করি আজকের ভিডিও।
জি, প্রথমে দেখাবো হাইনেক দেবে। হাইনেকের অনেকগুলো কালেকশন আছে দেখেন আপনার, এগুলা সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এক হ্যাঁ, এই একটা কালার দেখেন, ব্ল্যাকের ভিতর কফি।
আচ্ছা, চমৎকার কিছু কালার এখানে রয়েছে হাইনেকের। যেহেতু শীত, হাইনেকগুলো বেটার হবে অনেকে।
হ্যাঁ, হাইনেক গুলো, এই জন্য ফার্স্ট আমরা হাইনেক গুলো দেখাইতেছি। এয়ার জর্ডান এই যে লেখা আছে, নাইক লেখা আছে। এগুলো আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে।
জি ভাই, হাইনেক যে, হ্যাঁ জি ভাই, কোয়ালিটি ভালো হবে।
কোয়ালিটি কিরকম?
এগুলো আঠারোশো টাকা করে থাকবে। এই যে ব্ল্যাক এর ভিতর একটা হোয়াইট, হ্যাঁ এয়ার জর্ডান লেখা আছে, নাইক লেখা আছে।
আচ্ছা, ব্ল্যাক হোয়াইট।
এগুলোর সাথে এক্সট্রা লেস ফ্রি থাকবে আর কি সবগুলোর সাথে।
আচ্ছা, এক্সট্রা লেসেস ফ্রি থাকবে। আচ্ছা, চমৎকার একটা অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকবে আঠারোশো টাকা করে। এই যে এয়ার জর্ডান যে নাইক লেখা আছে, হ্যাঁ হোয়াইটের ভিতর।
একটু হোয়াইটের ভিতরে যারা খুঁজতেছেন,
এরপর আছে যে রেড কালার ভিতরে খুবই সুন্দর একটা কালার দেখেন।
তো রেড ব্ল্যাক এর মধ্যে যারা রয়েছে সেটা নিতে পারেন আপনারা।
হ্যাঁ, এগুলা প্রত্যেকটাই থাকবে আঠারোশো করে।
হাইনেকের অনেকগুলো কালেকশন রয়েছে এই শীতের, আঠারোশো টাকা করে থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা
এছাড়াও প্রত্যেকটার সাথে লেসেস ফ্রি থাকবে।
এর হ্যাঁ লেসেস ফ্রি থাকবে। এরপর দেখাবো এয়ার জর্ডান আপনার ডিওর একটা, এই যে একবার এয়ার ডিওর লেখা আছে নিচে। এটা অফার প্রাইস থাকবে আজকে একুশশো টাকা মাত্র।
একুশশো টাকা ডিওর হাইনেক একুশশো টাকা।
জি ভাই, মাত্র একুশশো টাকা। হ্যাঁ, ডিওর হাইনিক একুশশো টাকা।
ওকে,
এরপরে দেখাবো এয়ারফোর্সের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা এয়ারফোর্স ওয়ানের, এই যে এয়ার লেখা আছে, এটা ওএম গ্রেডের, হোয়াইটের ভিতরে গ্রিন সাইন করা। এটা থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়।
জি ভাই, মাত্র ষোলোশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওকে,
এরপর দেখাবো এয়ারফোর্সের আরেকটা কালার, হোয়াইটের ভিতরে কফি কম্বিনেশনে।
চমৎকার একটা কম্বিনেশন,
হ্যাঁ ভাইয়া, খুবই সুন্দর একটা কালার। এটা থাকবে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
জি ভাই, আঠারোশো টাকা। এরপর দেখাবো জর্ডান এয়ারফোর্সের আরেকটা কালার, এই যে এয়ার নাইক এয়ার খোদাই করে দেওয়া আছে, এই যে এয়ার লেখা আছে। এটাও ডিসকাউন্ট প্রাইস থাকবে, এই দুইটা আপনার ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা।
জি ভাই, মাত্র ষোলোশো টাকা এয়ারফোর্স ওয়ান।
চমৎকার দুইটা কালার রয়েছে এখানে,
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা। এরপর দেখাবো ক্রিম কালার ভিতরে এয়ারফোর্সের খুবই সুন্দর একটা কালার, এই যে নাইক লেখা আছে, এই যে দেখেন খুবই সুন্দর। এটা ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়,
জি ভাই, মাত্র আঠারোশো টাকা। এরপরে এয়ারফোর্সের আরো দুইটা কালার দেখাবো, খুবই সুন্দর দুইটা কালার দেখেন, এই যে হিপ লেখা আছে, এখানে এয়ার লেখা আছে, এগুলো ওএম গ্রেডের হবে, কোয়ালিটি ভালো হবে, এই যে নাইক লেখা আছে, এগুলা খুবই সুন্দর কালার। এটা থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায়।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইস। এগুলো চব্বিশশো টাকা ছিল রেগুলার প্রাইস, এই দুইটা থাকবে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, নাইকের সাইনটা একটু জ্বলজ্বল করতেছে, রেডিয়াম টাইপের, মানে শ্যাডো আর কি, রেডিয়াম শ্যাডো, চমৎকার করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো থাকবে বাইশশো টাকা। রেগুলার প্রাইস ছিল চব্বিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস এখন বাইশশো টাকা করে।
বাইশশো টাকা। ওকে,
সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। এরপর দেখাবো এয়ার নাইকের আরেকটা খুবই সুন্দর একটা হোয়াইট, একেবারে ফুল হোয়াইটের ভিতরে এটা আপনার গ্লেজ করে। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা। এটা শুধু ছোট সাইজগুলো আছে আর কি, ফর্টি ফর্টি ওয়ান।
আচ্ছা, ওকে ওকে,
এরপর দেখাবো ট্রাভিস স্কটের আপনার ওএম গ্রেডের একবার হাই কোয়ালিটির, এটা এই যে নাইক লেখা আছে এগুলা।
পপুলার একটা জুতা ট্রাভিস স্কট,
হ্যাঁ হ্যাঁ, ট্রাভিস স্কটের এটা ফর্টি ফোর আর ফর্টি থ্রি সাইজটা আছে আমার কাছে। এটা ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি ভাই, আঠাশশো টাকা ছিল আমাদের রেগুলার প্রাইস, সাইজ অ্যাভেলেবেল নেই, এই কারণে আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকায়।
ওকে, ট্রাভিস স্কট বাইশশো টাকায়,
হ্যাঁ, এরপর দেখাবো এসবি ডাঙ্কের। এসবি ডাঙ্কের এই যে নাইক এসবি একবারে নিচে খোদাই করে দেওয়া আছে। এটা ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা কালার, এটা হবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়,
জি ভাই, মাত্র আঠারোশো টাকা। এরপরে দেখাবো এয়ার জর্ডানের ওয়ান, এগুলা ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকায় ব্ল্যাক হোয়াইট আর একটা চমৎকার কালার,
হ্যাঁ ভাই, মাত্র আঠারো। এটা খুবই অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার দেখেন।
ক্রিমের ভিতরে চমৎকার একটা কালার রয়েছে।
হ্যাঁ, এই যে এয়ার জর্ডান লেখা আছে এখানে, নাইক লেখা আছে, এগুলো কোয়ালিটি ভালো হবে, এগুলো থাকবে আঠারোশো টাকা করে।
ওকে,
এরপর দেখাবো এয়ারফোর্সের আর দুইটা কালার, খুবই সুন্দর দুইটা কালার দেখেন, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এগুলা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা।
জি ভাই, মাত্র আঠারোশো টাকা। এই দুইটা যেটাই নেবেন মাত্র আঠারোশো টাকা করে।
কালারফুল দুটো জুতা, সুন্দর।
হ্যাঁ, খুবই কালারফুল জুতা এগুলো, এগুলো থাকবে আঠারোশো টাকা করে। এরপরে দেখাবো জর্ডান ফোরের, জর্ডান ফোরের চারটা কালার আছে দেখেন এগুলা।
আচ্ছা, জর্ডান ফোরে চারটা কালার অ্যাভেলেবেল আছে এখানে,
হ্যাঁ, এই যে দেখেন মিলিটারি ব্ল্যাকটা, এগুলো অথেন্টিক ওয়েম গ্রেডের যেটা আর কি। আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো। এই যে টান পেড টান প্যাডিং এগুলো খুবই সফট হবে, মোটা হবে।
ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে জর্ডান একবার লোগোটা দেখেন, পিছনে লোগোটা আছে। এগুলোর ডিসকাউন্ট প্রাইস থাকবে আঠাশশো টাকা করে।
আঠাশশো টাকা।
জি ভাই, মাত্র আঠাশশো টাকা করে। এই একটা দেখেন, খুবই, এটা ওজনটা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কি হাই কোয়ালিটি।
অলরাইট,
হ্যাঁ, এগুলো থাকবে আঠাশশো টাকা করে।
আঠাশশো টাকা না, ফুল ব্ল্যাকের ভিতরে
হ্যাঁ, এরপরে এই একটা আছে ব্ল্যাক ক্যাট। হ্যাঁ, ফুল ব্ল্যাক, ব্ল্যাক অনেকে ব্ল্যাক লাভার, এটাও থাকবে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা করে।
হ্যাঁ ভাই, আঠাশশো টাকা। এগুলো জর্ডান ফোর যেটা নেবেন আঠাশশো টাকা করে। এরপরে দেখাবো আপনার অ্যাডিডাসের আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এগুলা এগুলা কিন্তু হাই কোয়ালিটি।
এর ভিতরে
এগুলো অন্যান্য শপে আপনার তিন হাজার বত্রিশশো এরকম সেল করে। আজকে ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকায়।
জি ভাই, মাত্র চব্বিশ। এই যে অ্যাডিডাস লেখা আছে, অ্যাডিডাস খোদাই করে দেওয়া আছে, নিচে অ্যাডিডাস আছে, এখানে অ্যাডিডাস। এগুলো সাইজ প্রত্যেকটার অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। এই একটা কালার আছে, হুম, এই একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এই একটা কালার ব্ল্যাক হোয়াইটের ভিতরে, এই একটা আছে আপনার খুব সুন্দর কালার। এগুলো তিনটাই থাকবে মাত্র চব্বিশশো টাকা করে, মাত্র চব্বিশশো টাকা করে।
আচ্ছা,
এরপরে দেখাবো অ্যাডিডাসের আরেকটা প্রোডাক্ট, এটা আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে, এটা থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। জি ভাই, এটা রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ, এখন ডিসকাউন্ট প্রাইসে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে,
এরপর দেখাবো অ্যাডিডাসের এটার ভিতর আরেকটা কালার।
চমৎকার একটা কালার,
হ্যাঁ, এটা সাইজটা ছোট সাইজ থেকে, মানে সাতত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
সাতত্রিশ থেকে একচল্লিশ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা,
জি ভাই, মাত্র চোদ্দশো টাকা। হ্যাঁ, এরপর দেখাবো নাইক জুমের খুবই সুন্দর দুইটা, এই যে হোয়াইট ব্ল্যাক এর ভিতরে দুইটা কালার। এগুলো কিন্তু রানিং শুজের ভিতরে সবসময় ইউজ করার জন্য। এগুলো ডিসকাউন্ট প্রাইসে থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দোশো পঞ্চাশ।
জি ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকা করে। এটা আপনার ডাবল সোলের, ডাবল লেয়ার সোলটা থাকবে আর কি।
আচ্ছা, ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার,
অনেকটা আছে আপনার হালকা, হ্যাঁ সিঙ্গেল লেয়ার সোল, ওইটা এটা হবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা এই দুইটা কালার। এরপর দেখাবো ফ্যাশনের দুইটা কালার, এগুলো আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকায়।
জি ভাই, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, রানিং শুজ,
হ্যাঁ, ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
একেবারে লাইট ওয়েট,
হ্যাঁ, একেবারে লাইট ওয়েট, এগুলো মিনিমাম দেড় দুই বছর করতে পারবে।
দেড় দুই বছর।
জি ভাই, কোনো কিছু হবে না এগুলা। এই যে আপনি সোল কোয়ালিটি দেখেন, দুইটারই সোল দেখেন, দুইটারই সোল দেখেন।
রাইট, এগারোশো।
হ্যাঁ, এই দুইটা যেটাই নিবে এগারোশো টাকা করে, এগারোশো টাকা করে।
ওকে,
এরপর দেখাবো জর্ডান ওয়ানের একটা, এটা ফর্টি সাইজটা আছে আমার কাছে শুধু। এটা ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি ভাই, মাত্র তেরোশো টাকা।
ওকে,
এরপর দেখাবো ফ্যাশনের একটা প্রোডাক্ট, এটা আপনার ব্যান করতে পারবেন যেভাবে ইচ্ছা। এটা আপনার রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে। এটা ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ফ্লেক্সিবল।
জি ভাই, মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে, একবারে কোয়ালিটি ভালো আছে। এটা থাকবে মাত্র ষোলোশো টাকা। এরপরে দেখাবো ফ্যাশনের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে, সোল কোয়ালিটি দেখছেন ভাই।
রাইট,
হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা এটা।
এক হাজার টাকা।
জি ভাই, মাত্র এক হাজার টাকা।
কালার আছে।
হ্যাঁ ভাই। এরপর দেখাবো আপনার নাইক রিয়েক্টটা, এটা শুধু ফর্টি সাইজটা আছে আমার কাছে, এটা ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়, পনেরোশো টাকা নাইক রেট।
জি ভাই, মাত্র পনেরোশো। হ্যাঁ, পনেরোশো টাকা নাইক রিয়েক্ট, একেবারে ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, নাম তো আমাদের পনেরোশো টাকা নাম হয়েছে রিয়েক্ট।
এগুলো বাইশশো তেইশশো টাকা সেল করে এটা একবারে, হ্যাঁ, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
রাইট,
এরপর দেখাবো এয়ারফোর্সের ফর্টি থ্রি সাইজ আর ফর্টি টু সাইজ অ্যাভেলেবেল। এটা এটা পড়বে সতেরোশো টাকা অনলি।
সতেরোশো টাকা।
জি ভাই, মাত্র সতেরোশো টাকা। এই যে নাইক একবারে খোদাই করে দেওয়া আছে, এয়ার লেখা আছে, এটা থাকবে মাত্র সতেরোশো টাকা।
ওকে,
এরপর দেখাবো অল স্টার, যার ওভার সাইজ লাগবে ফর্টি ফাইভ সাইজটা আছে আমার কাছে, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা অল স্টার।
জি ভাই, মাত্র সতেরো। হ্যাঁ, এই যে অল স্টার কনভার্স একবারে খোদাই করে দেওয়া আছে, এই যে অল স্টার লেখা আছে, এটা থাকবে মাত্র সতেরোশো টাকা।
রাইট,
এরপর দেখাবো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, এগুলো আপনার কাছে ছোট সাইজগুলো আছে আর কি, ফর্টি থেকে ফর্টি টু পর্যন্ত। এটা থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা, তো দুজন নয়শো পঞ্চাশ।
জি ভাই, মাত্র পাঁচশো টাকা এগুলো একেবারে। হ্যাঁ ভাই, দুই জোড়া নয়শো পঞ্চাশ একেবারে।
আচ্ছা, পাঁচশো টাকা জুতা।
হ্যাঁ, দুই জোড়া নয়শো পঞ্চাশ,
আচ্ছা, এটা কেমন হবে এগুলো? পাঁচশো টাকার এই জুতাগুলো কেমন হবে?
মোটামুটির ভিতরে ভালো হবে।
ভালো হবে ইনশাল্লাহ, মানে লাইট ওয়েট আছে তো, পরা যাবে ছয় ছয় মাস এক বছর পরা যাবে।
জি ভাই, হ্যাঁ একবারে হালকা এগুলা। জি ভাই, জি ভাই অবশ্যই পাওয়া যাবে। এগুলো থাকে মাত্র পাঁচশো টাকা। এরপর দেখাবো জর্ডান ফোরের একটা প্রোডাক্ট, এটা ফর্টি ওয়ান সাইজটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, এটা থাকে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ভাই, মাত্র ষোলোশো টাকা। খুব সুন্দর একটা কালার, এই যে নাইক এয়ার লেখা আছে, এগুলো থাকবে মাত্র সতেরোশো টাকা।
ওকে,
এরপরে দেখাবো জর্ডান ফোর এর একটা কালার, এটা ফর্টি ওয়ান আর ফর্টি সিক্সটা আছে আমার কাছে, এটাও থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ভাই, মাত্র ষোলোশো টাকা জর্ডান।
ওকে,
এরপরে দেখাবো এরপর দেখাবো এয়ারফোর্সের আরেকটা, এটা মাত্র ফর্টি থ্রি সাইজটা আছে আমার কাছে, এটার অফার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
জি ভাই, মাত্র তেরোশো টাকা। এরপরে দেখাবো আরেকটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা আপনি যেভাবে ইচ্ছে ব্যান করতে পারবেন।
একদম ফ্লেক্সিবল,
হ্যাঁ, একেবারে ফ্লেক্সিবল, না না ফাটবে না, ছিঁড়বো না, কোনো কিছু হবে না।
ফাটার কোনো সম্ভাবনা নাই।
এটা ফর্টি থ্রি সাইজটা আছে, এটা মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ভাই, মাত্র ষোলোশো টাকা। এগুলো কিন্তু ভাই রেগুলার প্রাইস চব্বিশশো ছাব্বিশশো এরকম ছিল।
আচ্ছা,
এরপর দেখাবো অ্যাডিডাস বুস্ট থ্রি ফিফটির ভিতরে, হ্যাঁ অনেক কালেকশন দেখেন, এগুলো অথেন্টিক বক্স সহকারে থাকবে, এগুলো অথেন্টিক বক্স সহকারে থাকবে একবারে।
বুস্ট তো অনেক কালেকশন আছে।
এই যে three fifty boost three fifty authentic box সহকারে থাকবে।
আচ্ছা, এগুলো তো হচ্ছে মানে কি বলে লাইফ টাইম সার্ভিস মানে মতো আর কি,
হ্যাঁ হ্যাঁ, একেবারে দুই তিন বছর ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
অনেকে পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে দেয়।
হ্যাঁ, পাঁচ বছরের কিছু হবে না। এই যে এগুলো একবার, এই যে বুস্ট থ্রি ফিফটি, এই যে বুস্ট লেখা আছে নিচে খোদাই করে, এখানে অ্যাডিডাস লেখা আছে। এগুলো হাই কোয়ালিটি, এগুলা রেগুলার প্রাইস ছিল আমাদের তিন হাজার বত্রিশশো, এটা অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
জি ভাই, মাত্র চব্বিশশো টাকা। থ্রি ফিফটি যেটা নেবেন মাত্র চব্বিশশো টাকা করে।
ওকে,
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, একটা কালার দেখেন, এগুলো যেটাই নেবেন মাত্র চব্বিশশো টাকা। এগুলো হাই কোয়ালিটি, দুই বছর পরতে পারবে, যেহেতু সামনে শীতের সিজন, এগুলো যেটাই নেবেন মাত্র চব্বিশশো টাকা করে। এই একটা কালার, এগুলো যেটাই নেবেন মাত্র চব্বিশশো টাকা। এই যে কোয়ালিটি দেখেন, এই একটা কালার আছে, এগুলো যেটাই নেবেন মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, ভাই নীরব ভাই কিন্তু ইউনিক বিডি কালেকশনটা নতুন শোরুম দিছে রিসেন্ট, এক দেড় মাস হয়েছে। তো আপনারা কিন্তু আসতে পারেন, নতুন অনেকগুলো কালেকশন রয়েছে, ভাইকে সাপোর্ট করতে পারেন। ভাই ইনশাল্লাহ যেটা কথা দেবে সেটাই রাখবে, যেরকম প্রোডাক্ট দেখতেছেন এরকম প্রোডাক্ট পাবেন ভাইয়ের কাছে। অর্ডার করতে পারেন সারা বাংলাদেশ থেকে, যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন, একেবারে ঘরে বসে থেকে যেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে। সরাসরি চলে আসতে পারেন ইউনিক বিডি শপে, আর দেখে শুনে আপনি আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে নিতে পারবেন। মিরপুর দুই নাম্বার, সরি মিরপুর এক নাম্বার বাগদাদ শপিং কমপ্লেক্স।
এরপরে।
হ্যাঁ, আসলেই ভাই পেয়ে যাবেন। স্ক্রিনে ভাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।